ICTM অর্থাৎ ইনস্টিটিউট সিনে অ্যান্ড টেলিমিডিয়া, দীর্ঘ 6 মাসের জার্নি, আজকে শেষ দিন। ICTM এর ইনি স্যার আমাদের সৌমেন স্যার, সৌমেন স্যারের কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি। নিউজ নিয়ে কিভাবে কাজ করতে হয়, মিডিয়াতে অ্যাকচুয়ালি কিভাবে কাজ হয়, নিউজ প্রেজেন্টার হতে গেলে, নিউজ অ্যাঙ্কারিং করতে গেলে, ফিল্ড রিপোর্টিং করতে গেলে, ডেস্ক পার্সন হতে গেলে কিভাবে কাজকর্ম করা হয়, মিডিয়া জগতে যারা আমরা পরবর্তীকালে আসতে চলেছি সেখানে কিন্তু সৌমেন স্যার আমাদের ক্লাসে অনেকটাই হেল্প করেছে। আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে ICTM এ, আজকে আমাদের শেষ ক্লাস এবং প্রত্যেকটা সহপাঠী আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে। আমি প্রত্যেকের কাছ থেকে জেনে নেবো এই ICTM এ দীর্ঘ 6 মাস ক্লাস করার পর আজকের অভিজ্ঞতা ঠিক কিরকম। হ্যাঁ, প্রথমে চলে যাবো ত্রিপর্ণাদির কাছে। ত্রিপর্ণা দিয়ে তোমার ক্লাসের অভিজ্ঞতাটা একটু বলো, কি কি শিখলে, কি তোমার পার্সপেক্টিভ থেকে তুমি বলো।
ICTM আমার কাছে একটা সেকেন্ড হোম। একদম জিরো নিয়ে এসেছিলাম, সেখান থেকে সৌমেন স্যার আমাদের সবকিছু শিখিয়েছেন, হাতে কলমে শিখিয়েছেন। যেসব সেলিব্রিটি অ্যাঙ্কারদের আমাদের সামনে দাঁড় করিয়েছেন, সৌমেন স্যার আমাদের শিখিয়েছেন যে তাদের মতন করে আমরা চ্যানেলে কাজ করতে পারবো। এই ভরসা একমাত্র ICTM আর সৌমেন স্যারই জুগিয়েছেন। আশা করবো যদি ভবিষ্যতে আরও কোনো ভালো জায়গায় গিয়ে অ্যাচিভ করে স্যারের নামটা উজ্জ্বল করতে পারি।
তো দীর্ঘ 6 মাসের জার্নি সম্পর্কে তুমি একটু কিছু বলো।
দেখো, এসেছিলাম তো জিরো হয়, আর সেখানে সৌমেন স্যারের কাছে আমরা থ্যাঙ্কফুল এবং পুরোপুরি আমরা গ্রেটফুল। ধন্যবাদ জানাবো সৌমেন স্যারকে যে আমাদের এত শিখিয়েছে এবং আমাদের অনেক সেলিব্রিটিদের ক্লাস পেয়েছি এবং এই জার্নিটা তো শেষ হয় না, কিন্তু আপাতত একটা স্টপ আর কি। Thank you জানাবো সৌমেন স্যারকে।
তোমার কাছে জানতে চাইবো যে আজকে যে শেষ দিন ক্লাসে, তো তুমি তোমার অভিজ্ঞতাটা একটু শেয়ার করো।
জার্নালিজম অ্যাঙ্কারিং এটা আমার খুব ভালোবাসার জায়গা। হাতে কলমে এটা শেখার বহুদিন ধরে ইচ্ছে ছিল। তো তারপরে আমি ফেসবুকের মাধ্যমে ICTM এর খোঁজ পাই, নতুন নতুন জিনিস, অনেক অভিজ্ঞতা আমার হয়েছে নিউজ সম্পর্কে, অ্যাঙ্কারিং সম্পর্কে, যেগুলো আমি পুঁথিগত বিদ্যায় হয়তো সেরকমভাবে কখনো শেখার সুযোগ পাইনি, কিন্তু হাতে কলমে অনেকটাই অভিজ্ঞ হয়েছে। স্যারকে অনেক ধন্যবাদ যে অনেকটা সময় নিয়ে অনেকটা পুঙ্খানুপুঙ্খভাবে খুঁটিনাটি আমাদের বর্ণনা করে শিখিয়ে দিয়েছেন।
সুতনুদা, দীর্ঘ 6 মাসের জার্নি, আমাদের আজকে শেষ দিন, তুমি তোমার অভিজ্ঞতাটা একটু শেয়ার করো।
আমার কাছে আজকের থেকে একটা পরিচয় তৈরি হয়ে গেল যে আমি ICTM এর একজন প্রাক্তন ছাত্র এবং সৌমেন স্যারেরও প্রাক্তন ছাত্র। এটা কিন্তু অত্যন্ত গর্বের জায়গা। দেখো, আমি যখন এসেছিলাম তখন আমি জার্নালিজম সম্বন্ধে কিছু জানতাম না, কিন্তু দীর্ঘ 6 মাস ধরে এই প্রতিটা রবিবার স্যারের কাছ থেকে একটু একটু করে শিখে আজকে যেটুকু জানতে পেরেছি সেটাও কিছু কম নয়। একটা কথা বলবো যেটা প্রত্যেকে, যে প্রতিদিনের ক্লাস স্যারের কাছে হচ্ছে একটা অভিজ্ঞতা, এবং স্যারের কাছে এই প্রতি শেষ 6 মাসে যে ক্লাসটা আমার কাছে একটা জীবনে একটা মেমোরেবল হয়ে থেকে যাবে। এবং স্যারকে ধন্যবাদ, ICTM ধন্যবাদ।
শুভদীপ হচ্ছে, শুভদীপ আর আমি একসঙ্গে প্রায় ঢুকতাম ক্লাসে। 6 মাসের জার্নিতে আজকের ক্লাসের শেষ দিন, তোর অভিজ্ঞতাটা একটু শেয়ার কর।
এখানে তো এর আগে, এখানে জয়েন করার আগে অন্যান্য টুকটাক ভিডিও বা ছবির মাধ্যমে অনেক কিছু দেখেছিলাম। এরপরে যখন সামনাসামনি করলাম অনেক কিছু জেনেছি। সবার আগে তো ধন্যবাদ জানাতে চাই এই মানুষটাকে যিনি ক্যামেরার পেছনে এই মুহূর্তে রয়েছেন, আমাদের সকলের প্রিয় সৌমেন স্যার। গত 6 মাসের রবিবার একটা অভ্যস্ত হয়ে গেছিলাম যে সৌমেন স্যারের সঙ্গে দেখা হবে, হাসি ঠাট্টা মজার মাধ্যমে ক্লাসটাও হবে, ক্লাসে অনেক কিছু আমরা জানতে পারবো। সব মিলিয়ে স্যারকে তো ধন্যবাদ। এবং সত্যি কথা বলতে এখন তো আগামী বেশ কিছু কয়েকটা রবিবার আমি মিস করবো।
রূপাদি, তুমি তোমার 6 মাসের জার্নিটা একটু বলো।
প্রথম কথা, সবার আগে স্যারকে ধন্যবাদ জানাই যে স্যারের কাছ থেকে আমরা এত কিছু শিখতে পেরেছি। আজকে আমাদের শেষ দিন, মানে যাদেরকে আমরা দেখি টেলিভিশন চ্যানেলে ভাবি হয়তো মানে কি সুন্দর মেয়েটা অ্যাঙ্কারিং করছে, কিন্তু অ্যাঙ্কারিংয়ের পেছনে বা যারাই কাজ করে তাদের পেছনে কতটা এফার্ট লাগে, মানে কতটা স্টাডি করতে হয় বা নিজেকে কতটা চর্চায় রাখতে হয়, এটা শিখেছি। আর স্যারকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ তোমাকে। শিলংনা, সৌমেন স্যার এবং যারা গেস্ট টিচার যারা আসতেন তারা কিন্তু আমাকে অনেকটা হেল্পফুল করেছে। আমাদের এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু নিয়ে যাচ্ছি আজকে শেষ দিনে। তুই তোর 6 মাসের জার্নিটা একটু বল, কি অভিজ্ঞতা?
প্রথমে তো বলবো যে 6 মাসটা কি করে বেরিয়ে গেল সেটা যেন বুঝতেই পারলাম না। এবং এই 6 মাসে স্যার আমাদেরকে হাতে ধরিয়ে এত কিছু শিখিয়ে দিয়েছেন, অনেক কিছু এখান থেকে শিখে আমরা কিন্তু বাইরে যাচ্ছি। আর আমি চেষ্টা করবো সেগুলোকে অ্যাপ্লাই করে যেন আরও ভালো জায়গায় নিজেকে নিয়ে যেতে। এবং সৌমেন স্যার আমাদেরকে ভীষণভাবে হেল্প করেছেন, কি করে নিউজ বলতে হয়, কি করে প্রেজেন্ট করতে হয়, একজন মানে পার্সন হিসেবে অন্য একটা পার্সনের সামনে নিজেকে কি করে ইন্ট্রোডিউস করতে হয় সেটাও কিন্তু আমরা এখান থেকেই শিখেছি। তো খুব মিস করবো, সবাইকে মিস করবো, স্যারকেও ভীষণভাবে মিস করবো। Thank you.
অনেক thank you. Soumi, তুমি বলো যে দীর্ঘ 6 মাসের জার্নিটা তোমার কেমন লেগেছে আইসিটিএম এ? দীর্ঘ 6 মাসের যে একটা অভিজ্ঞতা তোমার হয়েছে সেটা একটু প্লিজ বলো।
তো আইসিটিএম থেকে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু শিখেছি, স্পেশালি সৌমেন স্যার। সৌমেন স্যার আমাদের যেভাবে হাতে ধরে শিখিয়েছেন কীভাবে পশ্চারে দাঁড়াতে হবে, কথা বলতে হবে, এমনকি অ্যাঙ্কারিং থেকে ফিল্ড রিপোর্টিং কনসেন্ট্রেট করে কথা বলতে হবে, সবটাই সৌমেন স্যার আমাদের শিখিয়েছেন। এখানে না এলে আমি বুঝতেই পারতাম না যেভাবে অ্যাঙ্কারিং করতে হয়, কীভাবে রিপোর্টিং করতে হয়। এই অ্যাঙ্কারিং রিপোর্টিংয়ের পিছনে কিন্তু একটা মানে বড় স্টাডি এবং নিজের চর্চাটা ভীষণভাবে প্রয়োজন। তো আইসিটিএম এবং সৌমেন স্যারকে অনেক ধন্যবাদ, এখান থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি।
চৈতালি, দীর্ঘ 6 মাসের জার্নি আইসিটিএম এ তোর একটা জার্নিটা বল, কি অভিজ্ঞতা হয়েছে তোর?
আমার একদমই জার্নালিজমের বিষয়ে মানে অন্তত পড়াশোনার দিক থেকে আমার একটু আইডিয়া ছিল না। আমি সেটা স্যারকে পার্সোনালি বলেছিলাম। আর আমি নিজেই পার্সোনালি প্রচণ্ড একটা লো কনফিডেন্স গার্ল, মানে সেখান থেকে আমি যে এখন বলতে পারি সেটা শুধুমাত্র হয়তো আমার আমি যা তোদের সাথে যে ক্লাস করেছি তোদের দেখে আমার ভেতরে কনফিডেন্স এসছে, হ্যাঁ কিছুটা হয়তো নিজে প্র্যাকটিস করেছি বলেও হয়েছে। তো স্যার ভীষণভাবে হেল্প করেছেন, ভীষণ ভালো একটা জায়গা এটা। তো ডেফিনেটলি সবাইকে খুব মিস করবো আর স্যারের সাথে যোগাযোগ রাখবো। Thank you sir, and thank you all of you.
ধন্যবাদ চৈতালি। তিয়াশা, এই যে আমাদের ক্লাস যে করেছি আমরা, আজকে তোর শেষ দিন, এই শেষ দিনে তোর অভিজ্ঞতাটা একটু বল এই 6 মাসের ক্লাসে।
তো 6 মাস ধরে তো আমাদের একটা অভ্যাসই হয়ে গেছিল যে রবিবার মানেই আইসিটিএম, রবিবার মানে নতুন কিছু শিখতে পারবো। সবটা মিলিয়েই আমাদের কাছে রবিবারটা সবার কাছেই আমি ধরে নিচ্ছি খুব একটা স্পেশাল দিন ছিল। তো অবশ্যই আজকে আমাদের শেষ দিন, এখানে প্রত্যেককে, স্যারকে, এই জায়গাটাকে সবটা মিলিয়েই মানে আমাদের যে মেমোরিটা গড়ে উঠেছে। এর আগেও আমারও খুব কম কনফিডেন্স ছিল, এটা যে আমার মানে পাবলিক স্পিকিং এর ক্ষেত্রেও একটা হিউজ কনফিডেন্স বুস্ট দিয়েছে, এটা আমি বলতে চাইবো। স্যারকে স্পেশালি ধন্যবাদ যে আমাদের উনি আমাদের যে নিউজ রিডিং করা বা অ্যাঙ্কারিং করাটা শুধুমাত্র ওই রিডিং বা অ্যাঙ্কারিং এর মধ্যে সীমাবদ্ধ নেই, এটা যে কিভাবে একটা পারফরমেন্স, একটা আর্ট, সেটা উনি আমাদের একদম ডিটেলে হাতে ধরে শিখিয়েছেন। ধন্যবাদ সবাইকে।
আমি মেহেকা ঘোষ, ICTM এর আমি একজন স্টুডেন্ট। শেষ ক্লাসটা আমি অ্যাটেন্ড করতে পারিনি কিছু বিশেষ কারণের জন্য। টিভির পর্দায় নিজেকে দেখবো as an anchor or journalist, সেই ইচ্ছা থেকে ICTM এ এসে ভর্তি হই। এই গোটা জার্নিতে আমাদের সাথে ছিলেন সৌমেন স্যার। তিনি প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ডিটেলস খুব নিখুঁতভাবে আমাদের শিখিয়ে দিয়েছেন এবং সাথে বেশ কিছু বিশেষ ফ্যাকাল্টিজও ছিলেন যারা আমাদের এসে স্পেশাল ক্লাস করিয়েছেন। সেগুলো ভীষণ ইনফরমেটিভ, ইম্পর্টেন্ট ছিল। তো জার্নালিজম কর্মজীবনের যদি কোনো প্রথম ধাপ বা সিঁড়ি কিছু থাকে, সেটা হলো একমাত্র ICTM।
আমি সৃষ্টি, কাঁকুড়গাছি থেকে এসেছি। আমি ICTM এর একজন ছাত্রী। আমাদের যিনি স্যার সৌমেন স্যার, ইনি আমাদের প্রত্যেকটি বলতে গেলে হাতে ধরে শিখেছে কীভাবে দাঁড়ানো যায়, কিভাবে কথা বলা যায়, যাতে কোনোভাবে না লাস্টের কথাটা টেল ড্রপ হয়ে যায়, কিভাবে ব্রুম হ্যান্ডেল করব, টেলিপ্রম্পটার দেখে কিভাবে নিউজ পড়ব। ভালো মতন উনি ট্রেনিং করেছেন, ভালো মতন গাইড করেছেন। তো এখানে এসে এই কোর্সে ভর্তি হয়ে আমি খুবই স্যাটিসফাইড।
সবার অভিজ্ঞতা শুনলাম, সহপাঠীদের অভিজ্ঞতা। এবার আমি আমার এক্সপিরিয়েন্সটা বলি। আমি অ্যাকচুয়ালি জার্নালিজম মাস কমিউনিকেশন নিয়ে গ্র্যাজুয়েশন পাস করেছি। সেখানে থিওরিটার উপর বেশি জোর দেওয়া হতো, কিন্তু অ্যাকচুয়ালি যখন আমি গ্র্যাজুয়েশনের পর যখন ইন্টার্নশিপ করতে ফিল্ডে নামি, বিভিন্ন জায়গায় যখন সিভি দিতে নামি, তখন অ্যাকচুয়ালি আমি দেখলাম যে আমার ওই প্র্যাকটিক্যাল নলেজটা না একেবারেই নেই। তো আমি তারপর গুগলে সার্চ করে ICTM এর সন্ধান পাই এবং বেশ কিছু আমাকে রেকমেন্ডও করেছিল ICTM এর নাম। তারপর সৌমেন স্যারের কাছে এখানে ICTM এ ভর্তি হওয়া। তো ভর্তি হওয়ার পর থেকে আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা বলি, আমি কিন্তু এখান থেকে অনেক কিছু শিখেছি। ফার্স্ট টিপি মানে অর্থাৎ টেলিপ্রম্পটার দেখে খবর কিভাবে পড়তে হয়, টেলিপ্রম্পটার মানে অ্যাকচুয়ালি কিভাবে কাজ হয়, খবরটা নিচ থেকে যে ওপর উঠে যাচ্ছে, স্পিড মেনটেনের ব্যাপারটা, এগুলো ফিল্ড রিপোর্টিংয়ের ব্যাপারটা, এগুলো কিন্তু আমি ICTM এসে অনেকটা কিন্তু নিজেকে আয়ত্ত করতে পেরেছি। এক কথায় বলা যায় দীর্ঘ 6 মাসের জার্নিতে কিন্তু আমি এই ICTM থেকে কিন্তু অনেক কিছু নিয়ে যাচ্ছি, যেটা আমার পরবর্তী ফিউচারে কিন্তু আমার কেরিয়ার করতে কিন্তু অনেকটা সুযোগ হবে এবং অনেকটা কিন্তু সাফল্য এনে দেবে। আর বিশেষ করে ধন্যবাদ দিতে চাই সৌমেন স্যারকে। সৌমেন স্যার না থাকলে কিন্তু আমরা এই জার্নিটা কিন্তু আজকে আমাদের সম্পূর্ণভাবে ফুলফিল হতো না। আমরা সৌমেন স্যারকে পেয়েছি, সৌমেন স্যার কিন্তু অনেক কিছু শিখেছেন আমাকে। আর বিশেষ করে মিস করবো সৌমেন স্যারের কথাবার্তাগুলো, মানে যেভাবে বলতেন স্যার মজা করে আনন্দ করে, সেগুলো কিন্তু আমরা খুব মিস করবো। আমি জানি আসলে সবাই আমরা মিস করবো। এর পরের বার থেকে তো মানে এর পরের সপ্তাহে রবিবার থেকে তো আমরা এখানে ক্লাসে আসছি না। তো ক্লাসে আসছি না মানে এই নয় যে সৌমেন স্যারকে জ্বালাতে আমরা আসবো না, সৌমেন স্যার কিন্তু আমরা দেখা করতে আসবো, ক্লাসেও কিন্তু আসবো। তো দীর্ঘ 6 মাসের জার্নির আজ ইতি টানলাম আমরা। শুধু শেষে একটা কথাই বলবো, ICTM যুগ যুগ জিও, love you Soumen sir.